মা, ও বৌমা, হুম, এদিকে আসো।
হ্যাঁ মা।
তুমি এখন তো কাইবাড়ির বউ, সব খেয়াল সব কাজগুলো না একটু নিজের মনে করে করবা, বুঝছো? তোমার বলছিলাম ঠাকুরের বাসন মাজবার, মাজছো সব তেঁতুল দিয়ে?
হ্যাঁ মেজেছি। হ্যাঁ হ্যাঁ, তেঁতুল দিয়ে।
কোনো ফাঁকিবাজি কাজ করবা না, ঠিক আছে?
মা, বিকেলবেলা একটু মার্কেটিংয়ে যাব।
কোথায় যাবা বিকাল বেলায়
মার্কেটিংয়ে।
মার্কেটিং করতে? এটা তোমার বাপের বাড়ি পাওনি যে এখানে ইচ্ছা মতো যেতে পারবা, ইচ্ছা মতো আসতে পারবে। এটা তোমার শহুর ঘর, এটা মাথায় রাখবা। এখানে নিজের ইচ্ছা মতো হবে না, কারণ আমার কথা মতো তোমার কাজ করা লাগবে। এখানে যা কাজ আছে সব নিজের মনে করে কাজ করবা, কিন্তু কোনো সিদ্ধান্ত তুমি নিতে পারবে না, সেগুলো আমার কথা মতো তোমাকে নিতে হবে। আর রান্না চাপাইছো? দুপুরে রান্না? শোনো, এখন তোমার বাপের বাড়ির মতো তো আমরা তিনটে চারটের সময় ভাত খাই না, আমরা দেড়টার সময় ভাত খাই। তোমার শ্বশুরের দেড়টার সময় খাবার দেওয়া লাগবে না, তুমি করতে করতে পারবে না? হম। আর একটা কথা, রান্নার মধ্যে তোমাদের বাড়ির মতো না তেল ঝাল মশলা বেশি করে দিও না, ওইটা আমাদের পেটে সবে না। একটু চিনিটা বেশি দিও, একটু মিষ্টি মিষ্টি ভাব রেখো। আমাদের সব ছেলে পেলে, তোমার শ্বশুর সব একটু মিষ্টি প্রকার খেতে ভালোবাসে। ওইখানে একটা বাচ্চা কাচ্চা নিয়ে পারতেছো না, আমি প্রায় পাঁচ ছয়টা বাচ্চা বাচ্চা নিয়ে সবকিছু মানুষ করছি, সংসার ঠেলেছি। করবা রাত্রের খাবারের জন্য দুপুরের থেকে আয়োজন শুরু করে দিবা, রাত্রে সব সাড়ে আটটা নটার মধ্যে খেতে দিতে হবে, বুঝছো? তোমাদের তো এখন কোনো কাজই নাই। আর আমাদের বেলায় আমাদের শাশুড়া ভোর চারটের সময় উঠাই দিত। হম, এইটুকু কাম তাও পারো না, আবার বলো কাজের লোক রাখতে হবে। কাজের লোক রাখবো না, যাও চুপচাপ গিয়ে করতে লাগো গা।